ভিতর অবধি একদম পুরো পুড়ে ঠাসা। এই রকম টিফিন যদি কাউকে দেওয়া হয় এক কামড়েই তার পেট ভরে যাবে। টিফিনগুলো দেখুন বন্ধুরা কতটা সুন্দরভাবে ফুলেছে। একটা টিফিন তৈরি হয়ে গেছে, আর দেখুন বন্ধুরা দেখতে কতটা সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার আজকের রেসিপিতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সকাল বিকেলের জন্য দারুণ ঝটপট একটা টিফিনের রেসিপি। কম খরচে কম সময়ের মধ্যে টিফিনটা তৈরি করে বাড়ির সকলের পেট ভরাতে পারবেন। তো বন্ধুরা পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনো পর্যন্ত নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা আজকে রান্নাঘরে যাই আর আজকের রেসিপিটা শুরু করি। আজকের রেসিপিটা তৈরি করার জন্য আমাদের হাতের কাছে বাড়িতেই থাকে এমন কিছু উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো, যাতে আপনারা যে কোনো সময় এটা তৈরি করে নিতে পারেন। এখানে আমি এক বাটি আটা নিয়ে নিয়েছি। প্রথমে আটাটা নিয়ে নিচ্ছি থালার মধ্যে। এর সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। আটা যেহেতু আমাদের সবার ঘরেই থাকে, তাই একটুখানি যদি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আমাদের অনেকটা সাশ্রয় হবে আর খেতেও কিন্তু ভালো লাগে। যদি মনে হয় শুধুমাত্র ময়দা দিয়ে করবেন তাও কিন্তু করা যাবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর সামান্য একটুখানি হিং দিচ্ছি। হিংটা দিলে একটুখানি স্বাদটা ভালো হয়। তো যদি বাড়িতে না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু না দিলেও হবে। এর সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এর সাথে আমি দু চামচ সাদা তেল দিয়ে দেবো। তেলের পরিমাণটা একটুখানি বেশি হলে এই টিফিনটা কিন্তু অনেকটা খাস্তা হবে। তো যেরকম মনে হয় সেরকম কিন্তু দিতে পারেন, কম বেশি করে কোনো সমস্যা নেই। এবারে তেলটাকে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। আমি এখানে আটা আর ময়দা একসাথে দিয়েছি, কারণ আটা দিলে কিন্তু অনেকটা নরম হয়। সমস্ত শুকনো উপকরণগুলো প্রথমে মিশিয়ে নিচ্ছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। তবে খুব একটা বেশি যে নরম করব তা কিন্তু না, একদম যেরকম আমরা বাড়িতে রুটি কিংবা পরোটা করে থাকি ঠিক সেরকম। অল্প অল্প করে জল দিয়ে আমি ডোটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। দেখুন খুব একটা বেশি শক্ত না, আবার খুব একটা বেশি নরমও না। এটাকে ঢেকে রেখে দিতে হবে। তার আগে আমি এর ওপর দিয়ে একটুখানি সাদা তেল লাগিয়ে নিচ্ছি, তাহলে এই ডোয়ের ওপরের অংশটা শক্ত হবে না। আজকের এই টিফিনটা হবে একদম পুরো পুরে ঠাসা, যাতে একটা কি দুটো খেলেই আপনাদের পেট ভরে যায় সেরকম ভাবে। তো এখানে পুর তৈরি করার জন্য কিছু সবজি নিয়ে নিয়েছি। এরকম যদি সবজি না থাকে তাহলে কিন্তু আপনারা ঘরে যা থাকবে তাই দিয়ে করে নিতে পারেন।
এখানে আমি একটা ক্যাপসিকাম, দুটো গাজর, একটুখানি আদা আর একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে নেব। সব সবজিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর এখানে যে আদাটা নিয়েছিলাম সে আদাটা এভাবে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি, পরে গ্রেট করে দেবো। যদি মনে হয় থেতো করে কিংবা বেটে দেবেন তাও দিতে পারেন। এবার আমি পুরটা তৈরি করে নেব। আর খুব কম সময়ের মধ্যে কি করে পুরটা তৈরি করা যায় সেটাই দেখাবো। পুর তৈরি করার জন্য কড়াই কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। আর এখানে সাদা তেলের পরিবর্তে সর্ষের তেলও দিতে পারেন। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর সব সবজিগুলো যেগুলো কেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবার এই সবজিগুলো সবকিছু খুব একটু ভালো করে ভেজে নিতে হবে। যে আদাটুকু আমি ছুলে রেখেছিলাম সেটা এবার একটু গ্রেট করে দেব। সব সবজিগুলো দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি কয়েকটা শুকনো লঙ্কা এভাবে কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছিলাম কেটে। তো যদি মনে হয় শুধুমাত্র কাঁচা লঙ্কা কিংবা শুকনো লঙ্কা দেবেন তাও হতে পারে। এবার একটুখানি জায়গাটা মাঝখানে ফাঁকা করে নিয়ে এর মধ্যে আমি দুখানা ডিম আগে থেকে গুলিয়ে রেখেছি, সেই ডিম দুটো দিয়ে দেবো ফেটিয়ে। ডিমটা ভালো করে সবজির সাথে নেড়ে নিচ্ছি। আপনারা নিজেদের প্রয়োজন মতন ডিমটা ব্যবহার করতে পারেন, কম বেশি। ডিম আর সবজিটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা সেদ্ধ করা আলু, একটুখানি হাতে করে চটকে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো। খুব একটা বেশিক্ষণ ধরে ভাজার দরকার নেই, যেহেতু সবকিছু তৈরি হয়ে রয়েছে, শুধুমাত্র একটুখানি নেড়ে চেড়ে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো, আর একটুখানি এখানে নিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়ো। এবারে সবকিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি এটাকে আরেকটুখানি টানিয়ে নিতে হবে। যেহেতু আলুর গায়ের একটা জল রয়েছে, সেই জলটাকে টানিয়ে একটুখানি শুকনো করে নেব।
এই পুরটা প্রায় হয়েই এসছে। তো বন্ধুরা, যদি এরকম সবজি ঘরে না থাকে তাহলে কিন্তু আলু, পেঁয়াজ, ডিম যেগুলো প্রায়শই আমাদের ঘরে থাকে সেগুলো দিয়েও কিন্তু এই টিফিনটা তৈরি করে নিতে পারবেন। পুরটা পুরোপুরি তৈরি হয়ে গেছে দেখুন। এখানে যদি মনে করেন যে বাচ্চারা খাবে একটুখানি ম্যাগি মশলা দিয়ে দেবো, তাও কিন্তু দিতে পারেন, তাতেও কিন্তু খেতে বেশ ভালো স্বাদ হবে। এবারে পুরটাকে নামিয়ে নেব। পুরটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব, তার জন্য একটুখানি চাড়িয়ে দিচ্ছি। আর এই পুরটা দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, দেখেই জিভে জল আসবে। পুরটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি টিফিনগুলো তৈরি করে নেব আর একদম সহজভাবে করে দেখাবো, যাতে তাড়াহুড়োর সময় আপনারা ঝটপট এগুলো করে নিতে পারেন। এদিকে ডোটা দেখুন আগের থেকে কিন্তু বেশ খানিকটা নরম হয়ে গেছে। এবার আরো একবার এইভাবে হাতে করে ভালো করে মেখে নেব। খুব বেশি শক্ত করলে টিফিনটা যখন খাবেন সেই সময় কিন্তু ভালো লাগবে না, একদম শক্ত হয়ে যাবে না, আবার একদম নরম হবে না, ঠিক সেই রকম ভাবে মাখতে হবে। কয়েকটা লেচি কেটে নেব, লুচির থেকে একটু বড় সাইজের করব। ঠিক এরকম ভাবে তৈরি করে নিচ্ছি। এবারে লেচিগুলোকে এইভাবে একটু হাতে করে গোল গোল করে নিচ্ছি, তাহলে উপরটা বেশ সমান হয় আর মসৃণ হয়। একটা লেচি নিয়ে নিয়েছি চাকির ওপরে, এর ওপর দিয়ে অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবারে গোল করে বেলে নেব, যেরকম আমরা পরোটা বা রুটি বাড়িতে খাই ঠিক সেরকম ভাবে গোল করে বেলে নিয়েছি। এবার একটু দেখে দিচ্ছি কিরকম বেলেছি। দেখুন ঠিক এরকম পাতলা করে, খুব একটা বেশি মোটা করলে কিন্তু ভালো লাগবে না। এর মাঝখানে ঠিক পুরটা আমি দিয়ে দেবো গোল করে। খুব সুন্দর করে পুরটা আমি চারদিকে এভাবে গোল করে চাড়িয়ে নিয়েছি। এইবারে রুটিটাকে এইভাবে ওপর দিক দিয়ে তুলে এইরকম ভাবে একটু ভাঁজ করে নিতে হবে। এইভাবে একটু হাতে করে ভাঁজ করে নিলেই খুব তাড়াতাড়ি হয়ে যাবে, দেখবেন খুব একটা বেশি টাইম কিন্তু লাগবে না।
এবারে মুখের কাছটা ঠিক এরকম ভাবে জোড়া লাগিয়ে দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে দেব। আর এই যে বাড়তি আটাটা রয়েছে এটাকে এইভাবে কেটে দিচ্ছি। এবার এই বাড়তি আটাটা কেটে নেওয়ার পরে এই মুখটা এইভাবে একটুখানি ঠেসে দিতে হবে, তাহলে এটা খুব সুন্দরভাবে আটকে যাবে। এবারে আস্তে আস্তে তুলে নিয়েছি, এইভাবে একটু গোল করে নেব। একটা তৈরি হয়ে গেছে, দেখুন কত সহজে তৈরি হয়ে গেল। আর এই থালাতে একটুখানি তেল লাগিয়ে নিয়েছি, নয়তো লেগে যাবে। আরো একটা তৈরি করে দেখাচ্ছি। শুকনো ময়দা নিয়ে নিলাম, এবার ভালো করে বেলে নেব। আরো একটা রুটি গোল করে বেলে নিয়েছি, ঠিক একই রকম ভাবে মাঝখানে পুরটা দিয়ে দেব। আবারও চারিদিক দিয়ে রুটিটা তুলে এইভাবে ভাঁজ করে নিতে হবে। মুখটাকে এইভাবে আটকে দিচ্ছি, তারপরে এইভাবে গোল করে ঘুরিয়ে নিতে হবে। এই দেখুন কত সহজে আরো একটা তৈরি হয়ে গেল। এক থেকে দেড় মিনিট মতন হয়তো সময় লাগবে এটা করতে, তার বেশি সময় লাগবে না। তারই মধ্যে কিন্তু খুব সহজে তৈরি হয়ে যাবে। আর এই পেছন দিকটা এইভাবে ভালো করে মুখটা আটকে দিতে হবে। সবগুলো পুর ভরে আমি টিফিনগুলোকে রেডি করে নিয়েছি। এবার এই টিফিনগুলোকে ভেজে নিতে হবে। টিফিনগুলো সব তৈরি করে নিয়েছি, এবার ভেজে নেব। তবে যদি মনে করেন যে একটুখানি তাওয়াতে সেকে নেবেন তাও কিন্তু হবে, তবে ভেজে নিলে একটু বেশি ভালো হয় খেতে। তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। যদি মনে করেন একবারে ছাঁকা তেলে ভাজবেন তাও হবে, আর যদি মনে হয় একটু কম তেলে ভাজবেন তাও ভাজা যাবে। মিডিয়াম করে তেলটা গরম করে নেওয়ার পরে একটা টিফিন দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর খুব বেশি যদি তেলটা গরম হয়ে যায় তাহলে কিন্তু দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে, ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে না, আর খেতেও তখন ভালো লাগবে না। এইরকম ভাবে তেলটা ছড়িয়ে ছড়িয়ে ওপর দিক থেকে হালকা হালকা ভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ওপরে ওপরে দেখুন খুব সুন্দর একটা কালার আসছে। এবারে উল্টে দিচ্ছি। আর এর নিচের দিকটা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। একটা টিফিন তৈরি হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা দেখতে কতটা সুন্দর লাগছে। টিফিনগুলো দেখুন বন্ধুরা কতটা সুন্দরভাবে ফুলেছে, একদম ফুলকো ফুলকো আর সেরকম পুরে ঠাসা একেবারে।
একদম গরম গরম খেতে কিন্তু দারুণ লাগবে। সব টিফিনগুলোকে ওই রকম ভাবে ভেজে নিচ্ছি। আর ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, এক মিনিট কি খুব জোর হয়তো দেড় মিনিট মতন হয়তো সময় লাগবে। আর তেলটা একদম মাঝারি করে রাখতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দর খাস্তা হবে। রুটি পরোটা থেকে হয়তো অনেকটা বেশি খাটনি মনে হচ্ছে, কিন্তু দেখবেন সবসময় রুটি পরোটা খেতে ভালো লাগে না, একটু নতুনত্ব খেতেও ইচ্ছা করে, বা অনেক সময় বাড়ির বাচ্চারা বায়নাও করে নতুন কিছু খাওয়ার জন্য, তখন এইরকম ভাবে ঝটপট বানিয়ে দিতে পারেন বা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এগুলো ফুলে এত বড় হয়েছে যে এগুলো একটা খেলেই কিন্তু পেট ভরে যাবে। টিফিনগুলো ভেজে নেওয়ার পর দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, আর এত সুন্দরভাবে ফুলে উঠেছে, তেমনই কিন্তু খাস্তা হয়েছে। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, ভিতর অব্দি একদম পুরো পুড়ে ঠাসা। এই রকম টিফিন যদি কাউকে দেওয়া হয় এক কামড়েই তার পেট ভরে যাবে। আর ভিতরটা দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, একদম পুরো পুড়ে ঠাসা। তৈরি হয়ে গেল সকাল বিকেলের জন্য ঝটপট একটা টিফিনের রেসিপি। তো একঘেয়েমি রুটি পরোটা না খেয়ে এইরকম ভাবে একবার অন্যরকম টিফিন রেসিপি বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন, সকলের কিন্তু খুবই ভালো লাগবে আর একদম পেট ভরা একটা টিফিনের রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।